নমস্কার, দেশ রিপাবলিক বাংলা আরো একবার আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা মহানবমীর। মহানবমী আজ মানুষের ঢল দেখা যাচ্ছে এখনো পর্যন্ত মণ্ডপে মণ্ডপে, একই সঙ্গে বাড়িতেও কিন্তু সমান তালে পুজো হচ্ছে। তবে নবমী এলেই কোথাও গিয়ে একটু মনটা বলা যায় বিষাদগ্রস্ত হয়ে যায়, কারণ এবার দেবীর যাবার পালা, বিদায়ের ঘন্টা বেজে যায়। কিন্তু বাড়ির যে পুজোগুলো রয়েছে, যে বাড়িতে যে পুজোগুলো হয়, সেখানে কিন্তু সেই পুজো দেখে কোথাও গিয়ে মনে হয় যে মা এখনো পর্যন্ত আমাদের মধ্যে আরো বেশ কয়েকটা দিন থাকবেন। এই মুহূর্তে সন্ময় ব্যানার্জির বাড়ির পুজো দেখাচ্ছি আপনাদেরকে। জমজমাট মহামায়ের আরাধনা সেখানে চলছে, নিয়ম নিষ্ঠার সঙ্গে বাড়ির পুজো। বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ তিনিও গিয়েছিলেন সেই বাড়ির পুজো সামিল হওয়ার জন্য, অর্থাৎ সন্ময় ব্যানার্জির বাড়ির পুজোয় তিনিও সামিল হয়েছেন। আর এই মুহূর্তে অর্ণব রয়েছেন আমাদের সঙ্গে, আমরা সেই বাড়ির ছবিটা একবার জানবার চেষ্টা করব। অর্ণব, প্রথমেই তোমাকে মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। সন্ময় ব্যানার্জির বাড়ির পুজোয় রয়েছো তুমি, কি চলছে এখন, কি ছবি দেখাবে আমাদের?
একবারে সমাদৃতা, তোমাকেও মহানবমীর শুভেচ্ছা। এবং এই মুহূর্তে দেখতেই পাচ্ছ সন্ময় ব্যানার্জির যে আগরপাড়ার বাড়ি রয়েছে, সেই আগরপাড়ার বাড়িতে যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজার যে আজকে নবমীর পূজা, সেই পুজো কিন্তু ইতিমধ্যেই কিন্তু শেষ হয়েছে। এবং সেই পুজো কিন্তু আজকে দেখতে এসেছেন রুদ্রনীল ঘোষ, তিনিও কিন্তু এই মুহূর্তে রয়েছেন সন্ময় ব্যানার্জির সঙ্গে। এবং তাদের সাথে প্রথমে একবার কথা বলে নেবো। প্রথমে একবার সন্ময়দার কাছে যাবো। সন্ময়দা, আপনাকে তো একটা অন্যরকম ভাবে রোজই দেখা যায়, তো এই পুজোর কটা দিন কিভাবে কাটান? বাড়ির পাশাপাশি আর অন্য কোথাও যান?
কোথাও যাই না, বাড়ির পুজোটাই আমার পুজো। এবং আগে kolkata য় ঠাকুর দেখতে যেতাম, এখন সেসব ব্যাপার নেই। এখন বাড়ির পুজোতে kolkata র মানুষরা আসেন, রুদ্রনীলের মতো মানুষরা আসেন, গতকাল শুভেন্দু অধিকারী এসছেন, কেলগ থেকে যার যে মানুষটাকে আমরা প্রথম পরিচয় পেয়েছিলাম ডাক্তার রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়, উনি এসেছিলেন, ব্রিগেডিয়ার দেবাশিস দাস এসেছিলেন, বহু মানুষ, সলিল ভট্টাচার্য।
আর দুর্গাপুজো মানে তো একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, বাড়ির পুজো তো কি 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 আজকে আছে, মানে কি কি হচ্ছে আজকে?
আজকের এই সেগমেন্টটা আসলে আমার দায়িত্ব নেই। ফ্রাইড রাইস আছে আমি এইটুকু জানি, আর চিলি পনির আছে আমি যতটুকু জানি, তো এইসব আছে। যাই হোক, মানে পুজো মানে শুধু পুজো নয়, পুজোর সঙ্গে সবাই আসবেন, বসবেন, খাওয়া দাওয়া করবেন, অনুষ্ঠান করবেন। যার জন্য রিপাবলিক বাংলা সেটে যাওয়া বন্ধ করেছি কিছুদিন পুজোর জন্য, আবার পুজো গেলে আবার শুরু করব।
এবার রুদ্রদার কাছে যাবো। রুদ্রদা, মোটামুটি সন্তোষ মিত্র স্কোয়ারে তোমাকে আমি সারাদিন দৌড়াতে দেখছি আর ইজেডসিসি নিয়ে দৌড়াতে দেখছি, তো আজ কি সব বাড়ির পুজো?
আজকে একদমই বাড়ির পুজো, তমোঘ্নর বাড়িতে পুজো হচ্ছে সেখানে। আর সন্ময়দারটা একদম স্পেশাল লিস্টে তৈরি করা ছিল, যেখানে আসতেই হবে। এত বছরের এই বাড়ির পুজো, বা সেটাকে আবার নতুন করে এত মানুষ তারা পাশে এসে দাঁড়িয়েছেন, দাঁড়ান, এবং বিভিন্ন মানুষ যারা সন্ময়দাকে ভালোবাসেন, এই পুজোর ঐতিহ্য, এই বাড়ির পুজোর যে ঐতিহ্য, তার সঙ্গে একাত্ম হতে চান। এবার সেখানে যদি মিস হয়ে যায় তো তাহলে নিজেরই আর কি একটা খুঁতখুঁতামি রয়ে যায়।
যেটা আমাদের ভালো লাগছে, যেটা একটু আগেই সন্ময়দার সঙ্গে গল্প হচ্ছিল যে সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজো, সজল ঘোষেদের যে পুজো, সেখানে অন্যরকমভাবে আমি একটা পার্ট। তার কারণ
আমি একটু রুদ্রকে থামিয়ে রিপাবলিক বাংলা দর্শকদের জন্য বলবো, সজল ঘোষের যে পুজো, সেই পুজোতে প্র্যাকটিক্যালি দুটো ব্রেন কাজ করেছে। সজল সামনে থেকে লিডারশিপটা দিয়েছে, রুদ্রনীল ঘোষ এবং তার সঙ্গে অরিত্র দত্তবণিক, এই নাম দুটো এরা নিজেদের একটু আড়ালে রাখছেন, কিন্তু এটা রিপাবলিক বাংলা দর্শকদের জেনে রাখা দরকার যে অপারেশন সিঁদুরের যে লাখো লাখো মানুষ এতে লেবুতলা পার্কের পুজোতে গেছে। এবং শুধু তাই নয়, ব্যাপারটা হচ্ছে kolkata পুলিশের বিরোধিতা সত্ত্বেও নবান্ন কালীঘাট আপ্রাণ চেষ্টা করেছিল অপারেশন সিঁদুর বন্ধ করতে, কিন্তু বন্ধ করতে পারেনি সজলের নেতৃত্ব আর এই দুটো মস্তিষ্ক, আমি না যার পাশে দাঁড়িয়ে আছি।
kolkata পুলিশ তো রুদ্রদার ফ্যান হয়ে গেছে, বারবার বিভিন্ন রকম নোটিশ।
তা তারা চেষ্টা করেছে। যাই হোক, সেটা হয়েছে যে যেভাবে সজল ঘোষ এবং সন্তোষ মিত্র স্কোয়ার তারা এসে এই অপারেশন সিঁদুর এই বিষয়টাকে নিয়ে অডিও ভিজুয়াল কি বানানো যায় এবং এত বড় একটা ঘটনা যার সঙ্গে সিঁদুর জড়িয়ে রয়েছে, যার সঙ্গে আমার দেশ জড়িয়ে রয়েছে, যার সঙ্গে আমাদের পরম্পরা জড়িয়ে রয়েছে, সেটাকে উপস্থাপন 3 মিনিট করা খুব কঠিন। আমি আর ভাই অরিত্র দুজনে মিলে একদম কি চাইছেন সজল ঘোষ এবং সন্তোষ মিত্র স্কোয়ারের যারা আয়োজক।
সত্যি অনবদ্য সেই পুজোর থিম এবং তার জন্যই তো এখন সেরা সেরা পুরস্কারে সম্মানিত হয়েছে লেবুতলা পার্ক অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো, এবং প্রচুর দর্শনার্থীরা বারবার সেখানে ভিড় করছে। অন্যদিকে সন্ময় ব্যানার্জির বাড়ির পুজো দেখালাম আপনাদেরকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।